So বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করবো, আসলে যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছেন এবং রোমানিয়া থেকে অন্যান্য সেনজেন দেশে প্রবেশ করার জন্য ইচ্ছা প্রকাশ করতেছেন, তবে এই ভিডিওতে আমি আজ বাস্তব একটি ঘটনা বা হিস্ট্রি আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আমি রোমানিয়া থেকে স্পেনে প্রবেশ করলাম। যদিও ঘটনাটা একটু ব্যতিক্রম ছিল, কিন্তু তারপর আমি এখানে এসে পৌঁছেছি। আমি রোমানিয়াতে প্রায় দু হাজার তেইশ সালে এসেছি, এটা অবশ্যই অনেকে হয়তো পারে জানে, আবার অনেকে হয়তো পারে জানে না। তো যাই হোক, ওই প্রিভিয়াসের ঘটনাগুলো বলবো না, তবে আমি যেভাবে এসেছি ওভাবেই আমি আপনাদেরকে বলবো। আপনারা জানেন যে রোমানিয়া ইমিগ্রেশন ডিপার্টমেন্ট অনেকটা স্ট্রং, স্পেশালিভাবে যারা থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে আছেন রোমানিয়াতে এবং রোমানিয়া থেকে যে অন্য কান্ট্রিতে প্রবেশ করতে যান, তাহলে সেক্ষেত্রে নানা রকমের প্রশ্নের মুখে সম্মুখীন হতে হয়। এটা অবশ্যই সবাই জানে যারা ইতিমধ্যে প্রবেশ করেছে, যারা এক দেশে থেকে অন্য দেশে ভ্রমণ করেছে, মনে করেন ইটালি গিয়েছে, ফ্রান্সে গিয়েছে, পর্তুগাল গিয়েছে, স্পেনে গিয়েছে, যারা টিআরসি কার্ড হোল্ডার আছে এবং যারাই গেছে ইমিগ্রেশন অবশ্যই নানা রকমের প্রশ্নের মধ্যে সম্মুখীন হয়েছে। আবার অনেকে প্রশ্নের মধ্যে সম্মুখীন হয় নাই, কিন্তু যারা প্রশ্নের মধ্যে সম্মুখীন হয় না কিছুটা ব্যতিক্রম রয়েছে। আপনারা দেখবেন যে যারা, আমি আমার বাস্তবটা বলতেছি, আসলে সবার বাস্তবের সাথে মিলালে মিলালে চলবো না। তো আমি যেভাবে এসেছি, তো আমার ওয়াইফ এবং বাচ্চার হচ্ছে ভিসা রয়েছে এবং ভিসা আছে কিন্তু টিআরসি কার্ড নাই। এটা অবশ্যই অনেকেই জানে যে টিআরসি কার্ড ছাড়া কীভাবে প্রবেশ করলেন বা কীভাবে গেলেন বা আসলে কি যাওয়া যায় কিনা বা আমাদের কি পোস্টের মধ্যে সম্মুখীন হতে হয় কিনা। আসলে আমি একটু ব্যতিক্রমভাবে টিকিটগুলো কাটছি, কারণ হচ্ছে আমি আর্লি সকালে অর্থাৎ আর্লি মর্নিংয়ে আমি এই টিকিটটা কাটছি যাতে কোনো সমস্যা যাতে না হয়, ওই ধরনের টিকিটটা আমি কাটছি। আমি আবার বুকারেস্ট থেকে একটা হোটেলে ছিলাম, হোটেল থেকে যাতে খুব তাড়াতাড়িতে যাতে, যদিও বোর্ডিং পাস তো মনে করেন আমার মোবাইলে ছিল, যেহেতু টিকিটটা আমি অনলাইনে কেটেছি কিউ ডট কম থেকে, এবং আর্লি সকালে যেটা আর্লি সকালে ফার্স্ট যে ফ্লাইটটা ছিল ওই ফ্লাইটে আমি টিকিট কেটেছি। এবং একটা সুবিধা পেয়েছি, যদিও ডাইরেক্ট টিকিট স্পেনের জন্য রিটার্ন টিকিট দেখাতে হয়, যে কোনো কান্ট্রির জন্য রিটার্ন টিকিট দেখাতে হয়, কারণ আমরা তো দেশে বাঙালি এবং থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে নানা রকম প্রশ্ন করে থাকি এবং এই ভয়ের কারণে আমরা রিটার্ন টিকিট কাটি। আমার তিনটা রিটার্ন টিকিট কাটতে হয়েছে, কিন্তু তিনটা টিকিট রিটার্ন টিকিট মনে করেন স্পেনে সরাসরি কাটে নাই, কারণ হচ্ছে কি স্পেন আর হচ্ছে বুকারেস্ট থেকে অনেকটা খরচ এবং টিকিটের প্রাইস হচ্ছে অনেকটা বেশি, যে কারণে সরাসরি টিকিট কাটি না। কিন্তু আমি টিকিট যেটা কাটছি হচ্ছে মিলান, এবং মিলান ইটালি হচ্ছে অ্যাভেলেবেল লোক যায় এই রোমানিয়া থেকে, আমার শহর থেকে অর্থাৎ সুসপা শহর থেকে অনেকে যায়, আবার ইয়াস থেকে অনেক অ্যাভেলেবেল ফ্লাইট থাকে। তো আমি যে প্ল্যানটা করেছি যে ইটালি থেকে আমি রিটার্ন টিকিটটা দেখাচ্ছি এবং ইটালি পরে হচ্ছে যে আমার আরেকটা টিকিট ছিল সেটা হচ্ছে স্পেনের জন্য, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হয় নাই। তো আমি আমার ওয়াইফ এবং বাচ্চার টিআরসি কার্ড নাই এবং উদ্যোগ গেলে আপনার চার পাঁচ দিন ছিল, রোমানিয়াতে। তারপর আমি সেই পাসপোর্ট দিয়ে, এখনও ভিসা আছে, এখনও ভিসা আছে, কোনো সমস্যা নাই, এখনও অনেক দেশে ট্রাভেল করতে পারবে, কোনো সমস্যা নাই। তো ভিসা থাকা অবস্থায় আমরা এখানে নিয়ে এসেছি, আমার তো টিআরসি কার্ড আছে, তো এক্ষেত্রে কোনো সমস্যা হয় নাই। তবে একবার যেটা বলছে যে একবার লাস্ট স্টেপে যে কথাটা বলছে যে আমার পাসপোর্ট চেক করছে, আমার টিআরসি কার্ডটা চেক করছে, আমার ওয়াইফের ভিসা চেক করছে, আমার বাচ্চার ভিসা চেক করছে, এই দুটাইটা হচ্ছে সমস্যা। এটা তো চেক করা বাধ্যতামূলক এবং র্যান্ডমভাবে এই জিনিসটা চেক করা হচ্ছে ফাইনাল রাউন্ড যখন আপনারা প্লেনে উঠবেন এই জিনিসটা চেক করেন। তো মাঝে মাঝে যে বিষয়টা বা যে ভয়টা ছিল সেটা হচ্ছে এয়ারপোর্টের ভিতরে যে ওয়েটিং রুমে বা সিটে কোনো জায়গায় বসে থাকেন, সেক্ষেত্রে নানা রকম প্রশ্নমুখের সম্মুখীন হতে হয়, নানানভাবে তারা ডাক দেয় এবং পাসপোর্ট চেক করে, টিআরসি কার্ড চেক করে, বা কোম্পানি কোনো এনওসিতে আছে কিনা বা ছুটি পেপার আছে কিনা, নানা রকম প্রশ্ন করে। এরা অনেকেই সম্মুখীন হয়েছে, অনেকে আবার প্রবেশও করতে পারেন নাই। কারণ হচ্ছে কি, যারা বাংলাদেশ লোকেরা বা এশিয়ান থেকে যারা এখান থেকে অন্য দেশে কোনোভাবে যায় তারা আবার ফেরত আসে না রোমানিয়াতে। এই কথাটা হলো সবাই জানে রোমানিয়া ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। কারণ হচ্ছে যে ইটালি, ফ্রান্স বা জার্মানি এইসব দেশের স্যালারি হচ্ছে বেশি রোমানের তুলনায়, যেই কারণে তারা চলে যায়। এবং রোমানের কিছু সমস্যা আছে এবং সমস্যা থাকার কারণে অনেকে চলে যায় নানা রকমভাবে। তো আমার কোনোভাবে সমস্যা হয় নাই। আসার পরে মিলান এসেছে এবং মিলান থেকে তারপর আমি টিকিট কাটছি, এখানে আবার সিঙ্গেল টিকিট কাটছি, এখানে আবার রিটার্ন টিকিট কাটি নাই আপনার স্পেনের জন্য। সো আমি মিলান থেকে ডাবল রিটার্ন টিকিট একটা দেখা গেছে, পাঁচ দিন একটা ট্যুর হিসাবে আমি একটা প্ল্যান করে রাখছি, কারণ যে কোনো সময় বিপদ আপদের কথা বলতে পারি না। তো ট্যুর হিসাবে অর্থাৎ রিটার্ন টিকিট এখানে দেখাইছি, কারণ রিটার্ন টিকিট মাঝে মাঝে দেখা দেখতে চায়। কারণ আমি এর আগে অনেক জায়গায় ট্রাভেল করেছিলাম, সেটা হচ্ছে জার্মানিতে গিয়েছিলাম, ইটালিতে গিয়েছিলাম, ফ্রান্সে গিয়েছিলাম। তো রিটার্ন টিকিটগুলো দেখাইছি এবং একটা ট্যুর প্ল্যানও ছিল আমার মোবাইলে, তো এটাও দেখাইতাম যদি তারা চাইতো। তো আপনাদের কাছে একটা সাজেশন করব, সেটা হচ্ছে যে কেউ যদি আপনারা মানে ভিসা নিয়ে আসতে চান এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে ভিসা নিয়ে আসতে চাইলে আপনারা এক মাসের মধ্যেই এন্ট্রি করার চেষ্টা করবেন। তবে লং টার্ম লং টার্ম বলতে কি আপনারা দুই মাস তিন মাস এখানে অপেক্ষা করার পর, রোমানে অপেক্ষা করার পর বা টিআরসি কার্ড বানালে এক বিষয়, আর টিআরসি কার্ড যদি না বানান তাহলে চেষ্টা করবেন এক মাসের মধ্যে অন্য একটা দেশে মুভ করার জন্য বা অন্য একটা দেশে আসার জন্য। এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, যেটা আমরা বাস্তবে দেখেছি। এবং যদি টিকিট কাটেন যে কোনো কান্ট্রি যদি মুভ করতে চান, হতে পারে বড় কোনো কান্ট্রিতে, এবং টিকিটের প্রাইস যদি বেশি থাকে তাহলে চিন্তা করবেন যে ছোটো একটা কান্ট্রিতে দেখবেন যে কান্ট্রিতে রিটার্ন টিকিটটার প্রাইসটা কম, কারণ আপনাকে রিটার্ন টিকিট দেখালে সবচেয়ে ভালো, তারা আবার ডাউট থাকে না। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো আমি এভাবেই এসেছি, সো এক্ষেত্রে কোনো সমস্যা হয় নাই। আপনারা অবশ্যই আসতে পারবেন যাদের আসার জন্য প্রস্তুতি নিতে আসেন এবং যাদের ভিসা রয়েছে বা টিআরসি কার্ড নাই তারা এইভাবে আসতে পারবেন। আর্লি মর্নিংয়ের অথবা মিড নাইটের কোনো টিকিট থাকলেই এই ধরনের টিকিটগুলো কেটে আসার জন্য চেষ্টা চালিয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।